হ্যালো গাইজ, আমি লাবণী, লাবণ্যময়ী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার গায়ে হলুদের কিছু মুহূর্ত ফ্রেমবন্দি করা ছিল, সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। ও যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক।